আরে ভাই তুমি জানো না Hamster এপ থেকে অনেক টাকা রুজিকরণ যায়, কিন্তু ছাব্বিশ তারিখের পরে পাওয়া যাবে।
এটা কি সত্যি নাকি ভাই? তাহলে তো ভাই এখনই নামাইতে হইব।
তুমিও নামাইবা? তুমিও কি আমার লাইন ফুকিনি নাকি?
আরে ভাই তুমি তো ফুকিননি, তোমার কাছে একটা টাকাও নাই, আর আমাদের কাছে তো টাকা নিয়ে চলো, তো তোমার জন্য একটা অ্যাপ আছে।
আর আমার কাছে যতগুলো টাকা আছে এগুলো কি খাওয়ার মধ্যে বাংলাদেশের ভিতরে কেউ আছে?
ওই দিন দেখি সিগারেট খাওয়ার জন্য আমার থেকে টাকা নিছ।
এই হালার ঘরে হালা, তুই এখনই বইলা গেছস আমি কে? এক সপ্তাহ হয়েছে আমার কাছে ফিস নিছস, আমার টাকা কই?
এ তোর কেমন আছে তোর মায়ের বাপ? আমার আব্বুর কাছ থেকে টাকা নিছস কেন? তুই নাকি আমার আব্বুর কাছ থেকে এক লাখ টাকা আনছস, তাও আবার মোটরসাইকেল কেনার জন্য?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
A few moments later.
Guys আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার হইব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি একটু হইলেও বিনোদন পাইবেন। তো চলো আজের কথা বাদ দিয়ে ভিডিওর মেন টপিকে যাই। তো ফার্স্ট অফ অল আমি ওয়ার্ল্ডে ইনভাইট দিব, দেখি কি আসে, তার সাথে কি মজা করা যায়। তো আমি কিন্তু ওয়ার্ল্ডের রিকোয়েস্ট দিয়ে দিলাম, তো ডুয়োতে দিয়ে দিলাম, কারণ ভাই একজন করে মজা করব। তো ওই তো পিলার আইসে একটা। হ্যালো হ্যালো ভাই, হ্যালো।
হুম ভাইয়া বলো।
হ্যাঁ ছোট ভাই কেমন আছো?
ভাই বেশি ভালো নাই, অনেক প্যারাই আছি।
কি প্যারা মানে? তোমার আবার এই বয়সে প্যারা কিসের?
আরে ভাই ছাব্বিশ তারিখ আসবে কবে সেই প্যারাই। আমার মনে করেন কি দু তিন লাখ টাকা হয়ে গেছে, তো শুধু ছাব্বিশ তারিখের আশা।
দুই তিন লাখ টাকা হয়ে গেছে, তাও আবার ছাব্বিশ তারিখের আশায়, তখন কি হইব?
আরে ভাই তুমি জানো না Hamster এপ থেকে অনেক টাকা রুজিকরণ যায়, কিন্তু ছাব্বিশ তারিখের পরে পাওয়া যাবে।
আরে ভাই মানে কি বলতেছে এগুলা? এটা কি সত্যি নাকি ভাই? তাহলে তো ভাই এখনই নামাইতে হইব।
তুমিও নামাইবা? তুমিও কি আমার লাইন ফুকিনি নাকি?
মানে ফকিনি না, আমার এত টাকা আছে, এটি কি খাওয়ার মধ্যে কেউ আছে? মানে দেখ মার কি এটা সত্যি নাকি?
হুম বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে নামাও, আমি গেলাম, টাটা।
ওকে টাটা। মানে গাইস এটা কি সত্যি ভাই? তাহলে তো ভাই আমি কোটি টাকার মালিক হয়ে যাবো। যাই ভাই আবার কে দিতেছে? তো ছোট ভাই এর দিতেছে কেন বুঝতেছি না। আচ্ছা তার গ্রুপে যাই, এ সুখবরটা তো দেওয়া লাগে।
কি রাফি ভাই তুমি আইছো? তোমার জন্য একটা সুখবর আছে।
সুখবর মানে? তোমার আবার কি সুখবর?
আরে ভাই তুমি তো ফুকিননি, তোমার কাছে একটা টাকাও নাই, আর আমাদের কাছে তো টাকা নিয়ে চলো, তো তোমার জন্য একটা অ্যাপ আছে।
মানে কি বলতেছে এগুলা? মানে আমি ফকিরনি মানে আমার এখানে অপমান করা হইতেছে। আর আমার কাছে যতগুলো টাকা আছে এগুলো কি খাওয়ার মধ্যে বাংলাদেশের ভিতরে কেউ আছে?
এ হালার পথে কই কি, ওই দিন দেখি সিগারেট খাওয়ার জন্য আমার থেকে টাকা নিছ।
মানে যাই হোক, এখানে কি এটা সবার সামনে বলা লাগে বটের ঘর বট। আর এটা তুমিও এখানে বলতেছো অ্যাপের কথা, তো কি অ্যাপ?
Hamster app, আর এটাতে তুমি অনেক টাকা রুজি করতে পারবা। আর আমি আট লাখ কয়েন জমাই ফেলছি, আর তুমিও জমাও, ছাব্বিশ তারিখে পর দিবে।
তুমিও আমাকে এই কথা বলতেছো? আচ্ছা এটা কি সত্যি নাকি?
আরে ভাই কি বলো, একেবারে তো জ্বর উঠে গেছে সোশ্যাল মিডিয়াতে।
ও আচ্ছা তাই নাকি ভাই, তাহলে তুমি থাকো, আমি এখনই যাইতাছি তাড়াতাড়ি করে ভাই অ্যাপটা নামায় সেরা উড়া ধরে কয়েন জমাই দিব। কারণ ভাই এতদিন মানুষের বাড়ি বাড়ি অনেক চুরি করছি, অনেক মানুষের হক মারছি, আর না এখন আমি Hamster অ্যাপ থেকে ভাই কোটি কোটি টাকা রুজি করবো। ছাব্বিশ তারিখের পর ভাই টাকার খেলা দেখামু। তো যাই তাড়াতাড়ি করে অ্যাপটা নামাই। তো গাইস গত সাত দিন পরে আমি আবারও গেমে ব্যাক আসলাম, কারণ ভাই এতদিন যে এতগুলা কয়েন করছি ভাই কয়ে লাভ নাই। ছাব্বিশ তারিখের পর পায়া যাবো ভাই আমি অনেকগুলো টাকা। আর এতদিনে ভাই অনেক মানুষের কাছ থেকে ঋণ করে ফেলছি, তা যাই হোক সমস্যা নাই ভাই, ছাব্বিশ তারিখের পর কি এগুলো ভাই ব্যাপার নাকি? তখন তো ভাই মনে করেন আমার কাছে কোটি কোটি টাকা থাকবো, তখন ভাই যে যাইবো তার এমনিতে দিয়ে দিমু, দান সদকা করে দিমু। তো যাই হোক সমস্যা নাই, বাট আবার কে দিতেছে ভাই এটি তো চিনিও না, ভুলে গেছি এক সপ্তাহ পর গেম আইছি। তো যাই তার গ্রুপে দেখি। ওই হ্যালো ভাই কি হইছে, এ দিতেছো কেন? আর তোমাকে তো ঠিক চিনলাম না, কে তুমি?
এই হালার ঘরে হালা, তুই এখনই বইলে গেছস আমি কে? এক সপ্তাহ হয়েছে আমার কাছে ফিস নিছস, আমার টাকা কই?
আরে ভাই তোমাকে চিনতে পারছি। আর ভাই চল্লিশ হাজার টাকার জন্য এরকম ভাবে ব্যবহার করা লাগে, এগুলা কি টাকা হইছে?
হ্যাঁ ফকির নি, ভাত পাই না খাইতে, আবার বলে এগুলো কোনো টাকা হইছে।
ঠিকই তো বলছি ভাই, এগুলা কি টাকা হইছে? ছাব্বিশ তারিখের পর দেখামু টাকা কাকে বলে। আর ভাই তোমাকে আমি তখন বকশিসও দিব।
দেখ ভাই, আমার বকশিসের দরকার নাই, মাত্র দুই দিনের কথা কয় এক সপ্তাহ হয়ে গেছে, তুই এখনই টাকা দে।
এ ভাই তুমি এখন টাকা টাকা করো না। আর তুমি কি মেয়ে আমার ফকিন্নি মনে করো?
এখানে ফকিরনি মনে করার কি হয়েছে, তুই তো আসলেই ফকিরনি।
মানে কয় লাভ নাই, এগুলোর সাথে কথা বলতে আমার ভয় লাগে ভাই, জায়গা তো অপমান দিয়ে দেই। তো যাই হোক ভাই তোমার আমি ছাব্বিশ তারিখের পর সব টাকা শোধ করে দিব ভাই, ছাব্বিশ তারিখ শুধু।
মনে রাখিস হালার ঘরে হালা, ছাব্বিশ তারিখে যেন টাকা পাই। যদি টাকাটা না পাই বাড়িতে এসে টেংরি ভেঙে দিব, গ্রুপ থেকে বাড়া হালার ঘরে হালা।
মানে ভাই কয়া লাভ নাই, কিক মেরা দিছে আর কি গালাগালি টেনে করলো আজকে ভাই, কয়া লাভ নাই, কয়েকটা দিন ভাই সহ্য হইতেছে না এদের। আর ভাই ছাব্বিশ তারিখ আসলে তো সবাইকে টাকা দিয়ে দিব তাই না, আরো ওভার করে দিয়ে দিব, তখন তো ভাই টাকা অভাব থাকবো না। কারণ ভাই শুধু টাকা টাকা, অনেকগুলো টাকা কইরা ফেলছে, আবার কে দিতেছে মানে মায়েশা এটা টাইমে আবার এর দিতেছে কেন, এমনি অনেক প্যারায় আছি। আচ্ছা যাই তার গ্রুপে। ওই হ্যালো মায়েশা, কেমন আছো?
এ তোর কেমন আছে তোর মায়ের বাপ? আমার আব্বুর কাছ থেকে টাকা নিছস কেন?
কি মানে তোমার আব্বুর কাছ থেকে টাকা আনছি মানে? তোমার আব্বু আবার কে?
ও এখন কিসে টাকা নিছস মনে পড়তেছে না দেখতেছি।
আরে ভাই সত্যি মনে পড়তেছে না, তোমার আব্বু কে?
ও আচ্ছা তাই নাকি? তুই নাকি আমার আব্বুর কাছ থেকে এক লাখ টাকা আনছস, তাও আবার মোটরসাইকেল কেনার জন্য?
ও বুইরাটা থেকে? হ্যাঁ আমি এক লাখ টাকা আনছি মোটরসাইকেল কেনার জন্য। আর তোমার আব্বু এমন কিপটার কিপটা, আমাকে টাকা দিতেই চায় না। তোমার আব্বু বলে আমি নাকি ফকিন্নি।
ঠিকই তো বলছে, আর তোর মতো ফকিন্নিরে টাকা দিব কেন? আর এটাও শুনলাম তুই নাকি আব্বুকে সুদের লোভ দেখিয়ে টাকা আনছোস।
আরে সুদের লোভ না তো, আমি বলছি যে আঙ্কেল যদি আপনি এখন এক লাখ টাকা দেন আমি কিছুদিন পর আপনাকে দুই লাখ টাকা দিব, আপাতত একটা বাইক কিনবো ইমার্জেন্সি।
শালা ফকিন্নি ঘরে ফকিন্নি কি চাপাটাই না মারছে, তার কাছে একটা টাকাও নাই, সে নাকি দুই লাখ টাকা দেবে।
আচ্ছা বোন, ছাব্বিশ তারিখের পর তোর সব টাকা ফিরিয়ে দিব।
মনে যেন থাকে আব্বুর টাকাটা যেন তাড়াতাড়ি পাই, তা না হলে অবস্থা কিন্তু ভয়ঙ্কর হবে, বইলা দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি ছাব্বিশ তারিখের পর দিয়ে দিব, আপাতত যাই। মানে গাইস কয়া লাভ নাই, মানে তাদের এই অল্প কিছুদিনের জন্য ভাই সহ্য হইতাছে না। আমি তো ভাই সবার টাকা দিয়ে দিব তাই না, ছাব্বিশ তারিখের পর। একবার শুধু ছাব্বিশ তারিখটা আসতে দাও, তখন বুঝামু রাফি কি জিনিস। তো আবার এর দিতেছে কে, মানে ভাই অনেক প্যারার মধ্যে আছি, আর এইগুলো তো ভাই চিনতে পারতাছি না। পারভেজ কে তেন, আচ্ছা যাই তার গ্রুপে।
কি রে রাফি, তোর সমস্যা কি? তোর না টাকা দেওয়ার কথা ছিল, আর তুই সাত দিন ধরে অনলাইন আসিস না কেন?
মানে ভাই টাকা ঠিক বুঝতাছি না, মনে পড়তেছে না, টাকা কিসের?
এই হালার ঘরের হালা, কিসের টাকা মানে? তুই না আমার কাছ থেকে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স নিছস দেড় লাখ টাকা দিয়ে।
আরে ও ভাই তুমি, মানে আমি চিনতে পারি নাই। আচ্ছা ভাই তোমার টাকা তো দিমু তাই না, আমি তো বলছি, আর ছাব্বিশ তারিখের পর টাকা পাওয়া যাবে, চিন্তা করো না।
এই তো ছাব্বিশ তারিখে মাইরে বাপ, তুই এখনই টাকা দিবি। তুই দুই তিন দিনের কথা বলা, সাত দিন হয়ে গেছে কোনো টাকা দিস নাই।
আরে ভাই তুমি টাকার গ্রম দিয়ে দিয়েছো কেন? আর আমার কাছে কি টাকা নেয় নাকি? আর আমি তো তোমার ছাব্বিশ তারিখের পর দিয়ে দিব বলছি।
এই হালার ঘরের হালা, তোর সাথে টাকা গরম দেখাবো না, তুই এখনই টাকা দিবি।
আচ্ছা ভাই তোমার আমি কিছুদিন পরে টাকাটা দিই, ছাব্বিশ তারিখের পর তোমার টাকাটা দিই ভাই, কারণ কি আমি তোমার মনে করো কি দেড় লাখ টাকা না, তোমার দুই লাখ টাকা দিব, যাও পঞ্চাশ হাজার টাকা বকশিস বাড়াই দিব।
আইসে চোরে মায়ের বড় গলা, ফকির কোথাকার, আবার বলে পঞ্চাশ হাজার টাকা বাড়াই দেবে।
ভাই হয়েছে ভাই হয়েছে, তোমার আল্লাহর হস্তে বলি আমি তোমার ছাব্বিশ তারিখের পর সব টাকা দিয়ে দিব।
আর ছাব্বিশ তারিখে পয়সা টাকা না পাই সত্যি তো অবস্থা অনেক খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ছাব্বিশ তারিখের পর দিয়ে দিব, আপাতত যাই। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক পিপাসা পেয়ে গেছে, মানে গাইস আমি হরান হয়ে গেছি, আর গেমের ভিতরে থাকা যাইব না, এখনই ভাই অফলাইন যাই, আবার কয়েকদিন পর আমু।
A few moments later.
তো গাইস আমি আবারও দুই দিন পরে কিন্তু গেমে ঢুকে গেছি, আর আজকে ভাই অনেকগুলো টাকা কইরাইছি। তো বুঝতেই পারতেছেন আজকে যদি কেউ টাকার গরম দেখায় তাহলে একবার টাকা তার পিছন দিক দিয়ে ঢুকাই দিমু। তো আজকে তো ভাই কেউ অ্যাড দিতেছে না, তো যাই হোক আবার কল দিছে কে, মানে কি ভাই অ্যাড দেওয়ার কথার জায়গায় কল দিছে। আচ্ছা যাই দড়ি কলটা।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি কি রাফি বলছেন?
জি ওয়ালাইকুম সালাম, আমি রাফি বলতেছি। কেন কি হয়েছে?
ও আচ্ছা, তাহলে শোনেন, আপনার নামে তো অনেক মানুষেরই কমপ্লেন আসছে।
কি আমার মতো ভালো মানুষের আবার কমপ্লেন? তো ম্যাম এটা কিসের কমপ্লেন?
আপনি নাকি মানুষের টাকা মেরে খান।
দেখ ম্যাম, এগুলা কি কমপ্লিট হইতেছে? মানে কি আপনাদের কি সময় টময় নাই, শুধু ফাজলামি করার জন্য কল করছেন? আর আমার কাছ থেকে কত মানুষ টাকা নিয়ে চলে, আবার আমি নাকি তাদের টাকা মাইরা খাই।
ও আচ্ছা, তাই নাকি স্যার? আমাদের কাছে সব কিছু ডিটেলস আছে। আর তারা এইটাও বলছে যে আপনার নামে মামলা দিতে।
ই মানে মানে অ্যাকচুয়ালি ম্যাম আমি সবার টাকা ফেরত দিয়ে দিব, কিন্তু প্লিজ আমাকে কখনো মামলা দেন না, কারণ তারাও আমার থেকে অনেকগুলো টাকা নিছে।
হুম স্যার, আমি বুঝতে পেরেছি, কারণ আপনি নাকি অনেক মানুষের কাছ থেকে লোন নিছেন। আর আপনার নাম্বারটি এখনই বিকাশ থেকে সাসপেন্ড করা হবে।
এই না না ম্যাম, মানে আমার কথাটা শুনে নাই, ফোনটা তো কাইটা দিল। এখন যদি ভাই বিকাশটা আমার নষ্ট করে দেয়, তাহলে ভাই ছাব্বিশ তারিখের পর আমি কোন বিকাশে টাকা উঠাবো? তো অনেক আমি চিন্তিত আছি, তো আমি কি করবো বুঝতে পারতাছি না। কে এবার ফোন দিল? এসিপি রিফাত। মানে আজকাল পুলিশ আমাকে কল দেয়। আচ্ছা যাই হোক, কলটা ধরি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই কি রাফি?
জি স্যার, আমি রাফি। কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে, মানুষ তোর নামে পাঁচ লাখ টাকার মামলা দিছে।
কি পাঁচ লাখ টাকার মামলা? এত টাকার মামলা কোন কারণে?
তাহলে শুন, তুই একজনের কাছ থেকে ফ্রিজ আনছোস চল্লিশ হাজার টাকার, সে তোরে একটা মামলা দিচ্ছে পঞ্চাশ হাজার টাকার। আরেকজনের কাছ থেকে তুই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আনছোস দেড় লাখ টাকা দিয়ে, সে তোরে মামলা দিচ্ছে এক লাখ টাকার। আরেকজনের কাছ থেকে বাইক কেনার জন্য টাকা আনছোস এক লাখ টাকা, সে দিছে তোরে পাঁচ লাখ টাকার মামলা।
কি বুড়ার ঘর বুড়া আমার নামে পাঁচ লাখ টাকার মামলা দিছে, তাও সামান্য এক লাখ টাকার জন্য?
হুম, সে বলছে তোকে রিমান্ডে নিয়ে তোর পিছন দিয়ে গরম ডিম ঢুকাইতে।
ই মানে পেছন দিয়ে গরম ডিম ঢুকাইতে?
হ্যাঁ তাই বলছে, তাতে যদি তোর একটা শিক্ষা হয়।
স্যার স্যার প্লিজ এমনটা করেন না, আমি মনে করেন কি ছাব্বিশ তারিখের পর সবার টাকা দিয়ে দিব, প্লিজ স্যার আমাকে কিচ্ছু করেন না।
এ কিচ্ছু করবো না, শুধু হাজতে এনে তোর দুইটা বিসি গুলো খুলে বিক্রি করে ফেলমু।
ই মানে স্যার এগুলো কি কত হইতেছে? মানে যে দুইটা আছে এটি এমনি দুর্বল, আর এটি যদি বিক্রি করে দেন তাহলে তো ভাই আমি চলতেই পারবো না।
কোন রাফি, তোর এত কথা শোনার আমার কোনো টাইম নাই। আমি আমার স্পট নিয়ে তোর বাসায় আসতেছি, তুই তোর বাসায় থাকিস।
ও আম্মা গো, তোমার পুতের জন্মের শিক্ষা হয়ে গেছে গা, আমি আর এই কাজ জীবনও করবো না, আমি এখনই বাংলাদেশ থেকে পালাইতে হইব।